বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের যে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম তাতে তোমরা সকলেই ম্যাক্সিমামটাই রিপ্লাই দিয়েছো কি দাদা আমাদেরকে WP এবং KP নিয়ে কিছু রিজনিং করাও। তো আজকে থেকে তোমাদের প্রথম ক্লাস শুরু হচ্ছে। দেখো, আমি কয়েকটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে এসেছি এবং কিছু আমি নিজে দেখতে দিয়েছি। তো দেখো, এগুলো খুব ইম্পর্ট্যান্ট রিজনিং আছে, তো তোমাদের বিগত বছরে পরীক্ষা এগুলো এসেছিলো। তো চলো প্রথম কোশ্চেনটা শুরু করা যাক। PORTER। তো এখানে কি আছে? REPO। দেখো, প্রথম আমরা কয়েকটা দেখব যে আর আছে এখানে, ই আছে এখানে, যেটা সবার লাস্টে আছে সেটা আসবে প্রথমে, মানে এন এখানে লাস্টে আছে, প্রথমে আসবে এন, আমি এটা করছি। তারপর আছে ই, ই আসবে এখানে, মানে কিউ আসবে তারপরে। তারপরে দেখো এখানেও আছে, তাহলে আমাদের সি অপশান তো হচ্ছে না, বাকিগুলোর মধ্যে কীভাবে চেক করব? দেখো তারপরে আছে পি, পি মানে প্রথম থেকে, মানে এম আছে, এম আসবে তারপরে এম, তারপরে দেখো এম আছে, হ্যাঁ এম আছে, এম আছে, তার মানে এটা হবে না। তারপরে দেখো কি করতে হবে, তারপর আছে ও, মানে সেকেন্ডটা আসছে এখানে, তো সেকেন্ড এখানে কে আছে? বি, তার মানে তারপর হবে বি। তাহলে দেখো তারপরে আমাদের দেখো এখানে এম আছে, তার মানে বি অপশান হবে না, ডি আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা এই ট্রিকটি বুঝতে পেরেছো এবং বুঝতে পারলে ভিডিওটিকে লাইক করে রাখো। চলো তাহলে এবার নেক্সট কোশ্চেন এর পরেরটিতে যাওয়া যাক। কোন সংখ্যা নিচের ধারা অনুসারে যুক্ত হবে? এই যে এখানে একটা সিরিজ রয়েছে, এখানে কোশ্চেন চিহ্ন সমান কোনটি হবে সেটা জানতে চাইছে। তো দেখো এই অপশানের মধ্যে কিভাবে পাবো। এখানে যদি আমরা সিরিজে করার প্রথম নিয়ম হচ্ছে অ্যাড বা যোগ করা, বিয়োগ করা, তারপরে বিভিন্ন আরও লজিক আছে। তো এখানে যে লজিকটা খাটছে সেটা হচ্ছে 18 থেকে 9। 18 থেকে 9 কীভাবে হচ্ছে? যদি আমি তাকে 2 দিয়ে 18কে ভাগ করি তাহলে 9 আসছে। এখানে ভাগ না করে, হ্যাঁ এখানে যদি ভাগ করলে হবে না, তাহলে দেখো এটা কি করব, এটাকে আমি যদি 0.5 দিয়ে গুণ করি তাহলেও হচ্ছে, তাহলে 0.5 দিয়ে যদি 18 গুণ করি তাহলে আমাদের 9 আসছে। এবার 9-এর থেকে ইন্টু যদি 1 করি আসছে। এবারে 9-এর থেকে 13 কীভাবে হচ্ছে দেখো, যদি আমি একে 9 দুগুণে 18 তাহলে হচ্ছে, হ্যাঁ যদি 1.5 দিয়ে করি, 1.5 দিয়ে গুণ করি, 1.5 দিয়ে করলে কি হচ্ছে এখানে আসছে। 13.5কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে 27 আসছে। তাহলে দেখো এখানে 0.5, 1, 1.5, 2, এবার কী হবে এখানে 2.5 দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে 2.5 দিয়ে যদি গুণ করি তাহলে 0.5 ইন্টু 7, 7 পাচ্ছে 35। এখানে ইউনিট ডিজিট আমাদের 5 এলো, তো এখানে বি হচ্ছে আমাদের সঠিক উত্তর, কারণ দেখো এছাড়া আর কোনো অপশানে কিন্তু 5 নেই। তো এই ট্রিকগুলি কি তোমরা সহজেই বুঝতে পারছো? তাহলে সেটা আমাকে কমেন্ট করে বলবে। তো চলো এবার যাওয়া যাক পরের কোশ্চেনে। দেখো এই কোশ্চেনে কোশ্চেন চিহ্নের জায়গায় কোন অপশান হবে সেটাকে আমাদের খুঁজে বের করতে হবে। তো এখানে যে লজিকটা, এটার করার নিয়ম হচ্ছে যে প্রথমে দেখো এভাবে যে প্রথম সংখ্যাটা আসছে সেটা কিভাবে আসছে তার মধ্যে একটা লজিক খুঁজে বের করা। বি থেকে ডি কীভাবে হচ্ছে, বি মানে হচ্ছে 2, ডি মানে হচ্ছে 4, তাহলে প্লাস 2 হচ্ছে। এবারে দেখো ডি থেকে এফ, এফ মানে হচ্ছে 6, মানে এখানেও প্লাস 2 হলো, তো এফ থেকেও প্লাস 2 হবে, তো প্লাস 2 মানে 6 2 8, 8 মানে কত হয়, 8 মানে হয় এইচ, তাহলে এইচ আসবে, মানে এই দুটো অপশান তো হচ্ছে না। এ আর সি এর মধ্যে পি দুটোতেই কমন আছে, তাহলে লাস্টেরটা আমাদের চেক করতে হবে। এক্স মানে হচ্ছে 24, 24 থেকে 23 কীভাবে হয় -1। এবার দেখো ডাব্লিউ থেকে ভি কীভাবে হয়, মানে 23 থেকে 22 -1, তাহলে কি এখানে ভি এর পর এখানে কি আসবে, ভি মানে 22, 21 মানে হচ্ছে 21 কি হয় ইউ, তার মানে যেটা লাস্টে ইউ আছে, অপশান সি আমাদের সঠিক উত্তর। তো চলো এর পরের একটি কোশ্চেনে যাওয়া যাক। এই ধরনের কোশ্চেনগুলোকে দুরকমভাবে সলভ করা যায়। প্রথমত যে নাম্বারগুলো আছে সেগুলোর দিক থেকেও, আবার যে অ্যালফাবেটগুলো আছে সেই অ্যালফাবেটগুলোর দিক থেকেও। এই অ্যালফাবেটগুলোর থেকেও কীভাবে করব, চলো অ্যালফাবেটগুলো আলাদা আছে কি দেখো, তাহলে আমাদের দুটোই চেক করে প্রথম দেখতে হবে কী হয়। তবে আমরা চলো আগে অ্যালফাবেটটা চেক করে দেখি, যদি হয়ে যায় তাহলে তখন অন্যগুলো করতে হবে না। তো দেখো কী হবে, এফ মানে কি, এফ মানে হচ্ছে 6, জি মানে 7, আই মানে 9, এল মানে 12। তো দেখো 6-এর পরে প্লাস 1, তারপরে প্লাস 2, তারপরে প্লাস 3, এবার হবে প্লাস 4, মানে 12 4 হয় 16, 16 মানে হচ্ছে পি। তাহলে পি দুটো অপশানে আছে মোট কথা, তাহলে এই দুটো তো হবে, তাহলে এ আর ডি কিন্তু হবে না। এবারে 25 হবে না 27 হবে সেইটা দেখার। 3 থেকে 6 কি হচ্ছে, যদি আমরা গুণ করি তাও হয়, কিন্তু তারপর একটা গুণে খাটছে না, তাহলে হচ্ছে 3 থেকে প্লাস 3 হচ্ছে, প্লাস 3 যদি অ্যাড হয় তাহলে এর পরে কত 5, তারপরে 11 থেকে 18 হচ্ছে 7, তারপরে 7-এর পরে কত হবে 9। কেন দেখো 3 5 7 9, আবার একটা কি জিনিস অ্যাড হতে পারে 3 5 7, তারপরে 11 হতে পারে। কেন এটা মৌলিকের সিরিজ মানে মৌলিক সংখ্যা, আর এইখানে হচ্ছে বিজোড় সংখ্যা হিসেবে হতে পারে। তো দেখি কোনটা খাটছে, যদি 9কে আমরা যোগ করি তাহলে হচ্ছে 18-র সঙ্গে 9 যোগ করলে আসছে তোমার 27, তাহলে 27 তো অপশান আছে, তাহলে এইটা হবে। আর যদি 11 যোগ করে দেখি 11 হলে 9, কিন্তু 9 আসছে না, মানে 29 আমাদের আসছে না, তাহলে এটাতে হচ্ছে না এখানে, তাহলে 27 অপশান বি আমাদের সঠিক উত্তর হচ্ছে। তাহলে কত যোগ হবে এখানে 9 যোগ হবে। আশা করি তোমরা এই ট্রিকগুলো বুঝতে পারছো। চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। নিচের কোন শব্দটি ডিকশনারি অনুযায়ী প্রথমে আসবে? তো প্রথম আমাদের এগুলো করার জন্য দেখতে হয় কি একই একই আছে, ELECT, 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 ELECT। দেখো এগুলোর মধ্যে যে কমন আছে তার মধ্যে এইটা এমন একটা ছোট সংখ্যা তৈরি হয়ে গেছে, তারপরে আর কোনো সংখ্যা নাই। আমরা জানি কি যে ডিকশনারি অনুযায়ী যদি কোনো সংখ্যা সব থেকে ছোটোতেই শেষ হয়ে গেল তাহলে সেই ছোট সংখ্যাটা কিন্তু আগে আসবে, তার বড়গুলো আসবে না। তাহলে অপশান এ আমাদের সঠিক উত্তর হয়ে গেল, আর বিশেষ কিছু চেক করতে হলো না। তাহলে তার পরবর্তী সংখ্যাটা চেক করে দেখতাম।
তো চলো তারপরে একটা কোশ্চেনে যাওয়া যাক। এই ধরনের রিজনিংগুলো যে সিরিজগুলোর ক্ষেত্রে কি হয় যে একটা সংখ্যা প্রথমে কমছে দিয়ে বাড়ছে, কমছে বাড়ছে, এগুলো করার জন্য একটা নিয়ম মনে রাখবে যে এগুলোকে আমরা একটা ছাড়িয়ে অন্যটা, একটা ছাড়িয়ে অন্যটা, এইভাবে যদি করি তাহলে আমাদের সহজেই খুঁজে পেয়ে যায় যে লজিকটা কি আসছে না আসছে। তো দেখো এখানে যদি আমরা দেখি তো কি হচ্ছে 48 আর 96, যদি আমরা ডিফারেন্সে নিই বা কী লিখব, ডিফারেন্স নেওয়ার দরকার আছে না, এটা ডিফারেন্স নেওয়ার দরকার নাই। দেখো যদি এইটা দ্বিগুণ করি তাহলেই হয়ে যাচ্ছে, মানে 48-এর সঙ্গে যদি 2 গুণ করি মানে 48 দুগুণে কত হচ্ছে 96, আর এইখানে কি হচ্ছে 96 দুগুণে হচ্ছে 6 দুগুণে 12, হ্যাঁ মানে ইউনিট ডিজিট 2 আসছে, তাহলে 2 দিয়ে গুণ করলে চলে আসছে 192। এই 24 থেকে 48 ইন্টু 2 তাহলে হচ্ছে 48। এবার 48 থেকে এইখানে কি আসবে 8 দুগুণে 16, ইউনিট ডিজিট আসবে 6। তো অপশান, হ্যাঁ অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর, কারণ এখানে ইউনিট ডিজিট 6 রয়েছে। বন্ধুরা তোমরা দেখবে কমেন্ট সেকশানে এখানে হাইপ বলে একটা অপশান পাবে, HYPE বলে লেখা, এই হাইপ লেখাটাতে যাই তোমরা ক্লিক করবে, তাহলে এই ভিডিওটা আরও অন্যান্য যে বন্ধুগুলো আছে তাদের এখানে শেয়ার হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে পরের দিনের নেক্সট ভিডিওতে।